তুমি কি ভাবছো যে অনলাইনে আমি কোনো একটা নতুন ব্যবসা শুরু করব, অথবা তুমি যুগের সাথে নিজেকে পরিবর্তনশীল করে একটা কোনো ব্যবসায়িক আইডিয়া নিজের মাথায় নিয়ে এগিয়ে চলেছো, সঠিক পরামর্শ বা গাইডেন্স না পাওয়ার জন্য সেই বিজনেসটা শুরু করতে পারছো না, অথবা তোমার বা তোমার ফ্যামিলির সেই ফিনান্সিয়াল স্ট্রেংথ নেই একটা বিজনেস করার জন্য যতটা পয়সা দরকার সেই পয়সাটা তুমি ইনভেস্ট করতে পারছো। আজকে যারা সঠিক মানসিকতায় শিক্ষাকে সাথে নিয়ে একটা রোজগারের বা উপার্জনের জায়গা তৈরি করতে চাইছে তাদের জন্য এই ভিডিওটা। আমরা আজকে এখানে ডিসকাস করব যে আমাদের সাথে কোলাবোরেশন করে কিভাবে তুমি বা তোমরা তোমাদের স্বপ্ন সম্পূর্ণ করতে পারো, নিজস্ব একটা Online Academy তৈরি করতে পারো। আমরা Convolution Educare তরফ থেকে 25 বছর ধরে আমরা Convolution Educare ব্র্যান্ডের বিজনেস করছি। তো ন্যাচারালি সবাই যেমন বড় হতে চায়, আমরাও বড় হতে চাই, আমাদেরও অনেক ব্রাঞ্চ তৈরি করতে চাই। তো আমরা অনলাইন মোডে এবং খুব সামান্য একটা ইনভেস্টমেন্টের মাধ্যমে তোমাদের সবাইকে সেই সুযোগটা দিতে চাই। আমি বিশ্বাস করি ফ্রিতে কোনো জিনিস দিলে তার মর্যাদা পাওয়া যায় না, তাই সামান্য বা মিনিমাম একটা চার্জেস আমরা রেখেছি। সব কিছু শেষে গিয়ে ডিসকাস করব। আমরা একটা সুন্দর প্রতিবেদনের মাধ্যমে টোটাল ব্যাপারটা ডিসকাস করব এবং কেউ যদি সঠিক মনে Convolution Educare এর সাথে সংযুক্ত হয়ে আমাদের Online Academy বা নিজস্ব Online Academy অর্গানাইজ করে, 3 থেকে 6 মাসের মধ্যে সেখানে স্ট্যান্ডার্ড ইনকাম, আমি লাখ লাখ টাকার গল্প দিচ্ছি না, মোটামুটি মাসে 20-25 হাজার টাকা ইনকাম করা যাবে। কীভাবে সব কিছু ডিসকাস করব, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে এবং ধৈর্য সহকারে দেখতে হবে।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with
Convolution Educare.
and make your
Government and corporate job training.
dreams come true. Download the app now.
তো আমি বলছিলাম, আমি আসলে খুব সুন্দরভাবে টোটাল ব্যাপারটা বুঝিয়ে দিই বা তোমরা কি করবে, তুমি বা আপনারা যদি করতে চান, কনভলিউশনের সাথে হাতে হাত মেলাতে চান, তাহলে সুস্বাগতম। দেখুন, কনভলিউশন একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ 25 বছর ধরে এই অর্গানাইজেশন ওয়েস্ট বেঙ্গলের বুকে দাপিয়ে বিজনেস করছে। এখন তো অনলাইন মোডে দুর্ধর্ষ লেভেলে বিজনেস করছে এবং এমন এমন চাকরি বা এমন এমন সুযোগ আমরা ছাত্রছাত্রীদের করে দিচ্ছি, যারা এই প্রফেশনে আছে তারাও খুব চমকে যাচ্ছে বা তারাও ভাবছে কী করে সম্ভব। সো এরকম একটা সুন্দর অর্গানাইজেশনের সাথে যদি কাজ করতে ইচ্ছে হয়, যার বয়স অলরেডি 25 বছর, তাহলে সুস্বাগতম। এবার কেন মানে Convolution Educare সম্বন্ধে একটু জানা দরকার। এটা অলরেডি আমি বললাম, এটা এডুকেশন ফিল্ডে 25 বছর ধরে কাজ করছে। Excellence in academic guidance and competitive exam preparation, academic guidance plus competitive পরীক্ষার জন্য এটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ একটা organisation. Recently launch digital learning app. আপনারা হয়তো দেখেছেন আমাদের যেই অ্যাপটা আছে, যেই অ্যাপের মাধ্যমে আমরা পড়াশোনা করাই, সেটার মার্কেটিং করে Sourav Ganguly, আমাদের প্রিয় দাদা।
Strong leadership under PK Das. PK Das আমি নিজে, আমি যাদবপুর ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি করেছি, শিবপুর বি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং করেছি। দীর্ঘ প্রায় 25 বছর শিক্ষক এবং ট্রেনার এই ধরনের একাডেমিক্স অ্যাক্টিভিটির সাথে সংযুক্ত। আমাদের হাত ধরে, PK Das অ্যান্ড টিমের হাত ধরে কম করে 400 থেকে 500 ছেলেমেয়ের এখন পর্যন্ত ঠিকঠাক চাকরি হয়েছে, ঠিকঠাক। কারণ একটা অর্গানাইজেশন 25 বছর রান করছে মানে সেটা ঠিক, এটা আপনাকে লজিক্যালি বুঝতে হবে। এবং ভালো লাগে, আমি বিশ্বাস করি যে প্রত্যেকটা স্টুডেন্টই চাকরি পাওয়ার অথবা জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষমতা নিয়ে থাকে, তাকে জাগিয়ে তুলি, তাকে অ্যাক্টিভেট বা মোটিভেট করে। আমাদের পড়ানোর সিস্টেম বা আমাদের গাইডেন্সের সিস্টেম সম্পূর্ণ আলাদা। আমি বলছি আমাদের সিস্টেমে যারা পড়াশোনা করবে তারা সারা জীবন আমাদেরকে মনে রাখবে। Comprehensive support to students across India. এবং আপনাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা শুধু ওয়েস্ট বেঙ্গল নয়, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছি এবং এটাই সবচেয়ে বড় পাওয়া। নেক্সট, আপনি কেন Convolution Educare সাথে কাজ করবেন? তুমি কেন Convolution Educare সাথে কাজ করবে? সে তুমি ফ্র্যাঞ্চাইজি নাও অথবা অ্যাডমিশন নাও বা আমাদের সাথে বিজনেস করতে চাও, কেন? সবচেয়ে বড় কথা, 25 বছর ধরে অর্গানাইজেশনটা সেম নামে চলছে। So proven track record of student success. আমাদের সাথে 15-20 বছর পুরনো স্টুডেন্টরাও কানেকশানে আছে। আমরা ভিডিও দিই মাঝে মধ্যে তারা যখন আসে ভিজিট করতে। সুতরাং একটা দারুণ স্টুডেন্টদের success রেকর্ড আমাদের আছে। স্ট্রং ডিজিটাল প্রেজেন্স, আমরা কিন্তু ডিজিটাল প্রেজেন্সে বা ডিজিটাল মিডিয়াতে ভীষণভাবে প্রসিদ্ধ। আমাদের অলরেডি 80,000 সাবস্ক্রাইবার ছাড়িয়ে গেছে। আজকালকে কিন্তু কম্পিটিশান খুব বেশি, সেই মার্কেটে 80,000 সাবস্ক্রাইবার করা চারটিখানি ব্যাপার না। নেক্সট যেটা হচ্ছে, আমরা অলরেডি বলেছি আমাদের যে অ্যাপটা আছে সেই অ্যাপের ব্যাপারে মার্কেটিং সৌরভ গাঙ্গুলির মাধ্যমে হয়। আমরা সেইভাবেই উচ্চতর সংস্থার সাথে কোলাবোরেশনে থাকি, তো তাহলে সেটা কিন্তু একটা অন্য মাত্রা আমাদের জোগাড় করে দেয়। Wide network of educational support, আমাদের যত রকম বড় বড় ইউনিভার্সিটি হয়, যত বড় বড় জায়গায়, সব জায়গায় আমি পার্সোনালি ভিজিট করি, আমাদের কিন্তু যোগাযোগ আছে, আমাদের হাতে দারুণ দারুণ ট্রেনার আছে। সেটা যাদবপুর ইউনিভার্সিটি আছে, ক্যালকাটা ইউনিভার্সিটি আছে, শিবপুর বি কলেজ থেকে আছে, খুব সুন্দর সুন্দর সিনিয়র অ্যাডভাইজার আমাদের টিমে আছে, ইন্ডাস্ট্রি থেকে আছে, একাডেমিক্স থেকে আছে, এক কথায় অনবদ্য প্রতিষ্ঠান। কি কি সুবিধা পাওয়া যাবে? একটা 25 বছরের ব্র্যান্ড, সেই ব্র্যান্ডের একটা পার্ট হয়ে কাজ করা সৌভাগ্যের ব্যাপার, সেই সুযোগটা পাওয়া যাবে। নেক্সট, মার্কেটিং অ্যান্ড প্রমোশন, আমরা সম্পূর্ণরূপে মার্কেটিংটা আমরাই করে দেবো, সম্পূর্ণরূপে মার্কেটিংটা আমরাই করে দেবো। যত প্রমোশনাল সাপোর্ট যা দরকার সেটা আমরা করে দেবো আমাদের অ্যাপের মাধ্যমে, আমাদের ডিজিটাল মার্কেটিংয়ের মাধ্যমে।
আমরা যে বা যারা ফ্র্যাঞ্চাইজি নেবে তাদের কিন্তু শেখার বা জানার আগ্রহ থাকতে হবে। আমরা রীতিমতো তাদেরকে ট্রেনিং করাবো, বিভিন্ন গাইডেন্স প্রোভাইড করব, আলটিমেটলি তারা যাতে সঠিকভাবে আমাদের সাথে কাজ করতে পারে সেই রাস্তা দেখাবো। আমরা একটা স্ট্রং ডিজিটাল ইকোসিস্টেম আমরা কিন্তু মেনটেন করি এবং আমরা কিন্তু বলতে গেলে ডিজিটাল মানে ম্যাক্সিমামই আমরা ডিজিটাল। হয়তো স্টুডেন্টদের সাথে টোটাল কোর্সে একবার বা দুবার দেখা হয়। আমরা ডিজিটাল সিস্টেমটাকেই বেছে নিয়েছি, কারণ ভবিষ্যৎ ডিজিটালের দিকে যাচ্ছে, তাই আমরা এখানে অ্যাড দিয়েছি ডিজিটাল বা Online Academy. নেক্সট, আর কি কি অ্যাডভান্টেজ আছে এই ডিজিটাল প্ল্যাটফর্মে? আমাদের মোবাইল অ্যাপটা দুর্ধর্ষ, যারা ইউজ করে তারা জানো। আমরা অনলাইন টেস্ট সিরিজ করি, আমরা ভিডিও লেকচার ছাড়ি, আমরা ইন্টারাক্টিভ কন্টেন্ট ছাড়ি, আমাদের active Telegram, WhatsApp, YouTube channel আছে, যার মাধ্যমে আমরা সবসময় আমাদের স্টুডেন্ট বা আমাদের যারা মেন্টার আছে তাদের সাথে কানেক্টেড থাকি। Continuous updates and new features enhances student experience. আমরা ভীষণ মডার্ন, আমরা সবসময় নতুনত্ব কিছু করতে চাই। আজকেও আমরা একটা নতুন মাইকের সিস্টেম কিনে নিয়ে ভিডিও রেকর্ডিং করছি, যাতে সাউন্ড কোয়ালিটিটা আরও ভালো হয়। আমরা সবসময় ভাবি যে আরও বেটার কী করে করা যায়, কী করে আরও বেটার করা যায়, কারণ কম্পিটিশনের যুগ, আমাকে কম্পিটিশানে এগিয়ে থাকতে হবে। নেক্সট, Convolution Educare একটা অন্য টাইপের, আমরা success ওরিয়েন্টেড এডুকেশন করাই, মানে আমরা জব ওরিয়েন্টেড কোচিং করাই এফেক্টিভ ওয়েতে। আমরা কিন্তু তাকে পার্টিকুলার একটা কোর্স করে দিলাম, একটা সার্টিফিকেট হাতে ধরিয়ে দিলাম, সেরকম নয়। আমরা মন থেকেও চাই এবং চেষ্টাও করি ওকে একটা চাকরি করে দিতে, এবং তার জন্য আনুষঙ্গিকভাবে যেভাবে প্রশিক্ষণ দেওয়া দরকার সেটা আমরা করি। টোটালি ফিনিশিং স্কুল বা job oriented training. Be a part of successful and sustainable business model. এটা 25 বছর ধরে চলছে, তো এটাকে সাস্টেনেবল বা একটা স্থায়ী সিস্টেম হিসাবে কনসিডার করা যায়। Help student achieve their dreams with quality guidance. একটা জিনিস কি আমি বিশ্বাস করি, যখন আমার হাত ধরে কোনো ছাত্রছাত্রী চাকরি পায় না এবং তারা যখন পায়ে হাত দিয়ে নমস্কার করে বলে, স্যার আমার জীবনটা আপনি বদলে দিলেন, আমি মনে করি উপরওয়ালা আমাকে অনেক আশীর্বাদ করে এবং আমি খানিকটা ইমোশনালি হয়ে যাই। তো যারা এরকম হৃদয় দিয়ে ব্যাপারটাকে বা কাজটাকে ভালোবাসো বা ভালোবাসেন এবং সত্যি সত্যি চান আমি কিছু উপার্জন করবো, তো সঠিক ব্যাপার, পয়সা সবারই দরকার চলতে গেলে, কিন্তু কিছু ছেলে মেয়ের যদি সেই সাথে উপকার করে দেওয়া যায়, একটা প্রত্যন্ত গ্রামের ছেলেকে যদি একটা 30,000 টাকা চাকরি আপনি করে দিতে পারেন কনভলিউশনের মাধ্যমে, তাহলে তার বাড়িতে উনুনে আগুন জ্বালানোর ব্যবস্থা আপনি করে দিলেন এবং তার জন্য প্রচুর প্রচুর আশীর্বাদ পাওয়া যাবে। খুব চ্যালেঞ্জিং কাজ, খুব টেনশনের কাজ, বাট খুব মজার কাজ, প্রচুর আশীর্বাদ ভালোবাসা পাওয়া যায়।
সো ছাত্রদের সাফল্যই আমাদের সাফল্য। Together let's save the future of education in India. এবং আমরা কিন্তু খুব বড় স্বপ্ন নিয়ে তোমাদের সামনে বা আপনাদের সামনে ভিডিওটা রিপ্রেজেন্ট করছি। আমরা সারা ভারতবর্ষে ছড়িয়ে যেতে চাই। সারা ভারতবর্ষের মধ্যে এরকম একটা মডার্ন এডুকেশন সিস্টেম নিয়ে এসে আমাদের বেকার সমস্যার সমাধান করা এবং যুবক যুবতী বা পিছিয়ে পড়া সব ছাত্রছাত্রীদের সঠিকভাবে মোটিভেট, অ্যাক্টিভেট করে তাকে জীবনের পথে প্রতিষ্ঠিত করাটাই আমাদের বড় কাজ। দেখুন, প্রচুর টিচার পাবেন যারা খুব সুন্দর করে একটা সাবজেক্ট পড়িয়ে দেয়, প্রচুর প্রচুর পাবেন, কিন্তু ছাত্রদের খালি শেখালে হবে না, তাদেরকে অ্যাক্টিভেট বা মোটিভেট করতে হবে, তাকে উজ্জীবিত রাখতে হবে। নাহলে এই নেগেটিভ ওয়ার্ল্ডে সে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে যাচ্ছে। তাই আমরা শুধু বইয়ে লিখিত পড়াশোনা প্রোভাইড করি না, বইয়ের বাইরেও যে এডুকেশনগুলো দরকার জীবনের পথে প্রতিষ্ঠিত হওয়ার জন্য সেগুলোও আমরা প্রোভাইড করি। তাই হয়তো এতটা সাকসেসফুল এবং এতগুলো ছেলেমেয়ের চাকরি করে দেওয়ার জন্য উপরওয়ালা আমাদের সাথে আছে, তার আশীর্বাদ সাথে আছে, সেটা আমরা বিশ্বাস করি। কারণ যে যত বড়ই চ্যাম্পিয়ন লোক হোক না কেন বা হনু হোক না কেন, ভগবানের কাছে তো সমর্পণ করতেই হবে। নেক্সট, আমাদের যোগাযোগের নাম্বার এখানে দেওয়া আছে 9830092521, স্ক্রিনেও দেওয়া আছে, স্ক্রিনেও দেখা যাচ্ছে। ওয়েবসাইট আছে, যাদের আমাদের নিয়ে স্টাডি করা দরকার convolutioneducare.com যাবেন, আমাদের অ্যাপটা ডাউনলোড করতে পারেন, গুগল প্লে স্টোরে Convolution Educare নামেই আছে। আমাদের সবচেয়ে বেস্ট হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেলটাকে একটু ভালো করে স্টাডি করুন। এবং আমি বলছি, যদি আপনার কমন সেন্স থাকে বা মিনিমাম তোমার একটা বুদ্ধিমত্তা থাকে, তুমি বুঝে যাবে কনভলিউশন এডুকেয়ারের কী স্ট্রেংথ আছে, আমাদেরকে নতুন করে বোঝাতে হবে না। তাই তোমাদের বা আপনাদের ফোনের অপেক্ষায় থাকলাম, হাতে হাত ধরে একটা নতুন পৃথিবী তৈরি করব সেই স্বপ্ন রেখে ভিডিওটা শেষ করছি। নির্দ্বিধায় আমাদের ফোন করুন এবং সদিচ্ছা নিয়ে, সঠিক ইচ্ছা নিয়ে আমাদের সংযুক্ত হন। আমরা একটা বৃহত্তর বাংলা, বৃহত্তর ভারতবর্ষ গঠন করব।